সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা দিনাজপুর বোর্ড দু হাজার তেইশ এই বোর্ডের সমস্যাগুলো সমাধান করতে যাচ্ছি। গত পর্বে আমরা এই বোর্ডের সাত নং পর্যন্ত সমাধান করেছি। আজ আমরা আট নম্বর থেকে শুরু করতে যাচ্ছি। তো প্রথমে আমরা আট নম্বর সমস্যাটা দেখে নিচ্ছি। তো আমাদের আট নম্বরে যে অঙ্কটা দেওয়া আছে তার উদ্দীপকটা এরকম: M sine A equal N cos A এবং cosec into A minus B equal to, যেখানে এ এবং বি সূক্ষ্মকোণ, অর্থাৎ এ এবং বি এর মানটি হতে হবে কি নব্বই ডিগ্রি অপেক্ষা কম। তো ক অংশে আমাদের দেখাতে বলা হয়েছে sine two theta equal to sine theta into cos theta, যখন থিটা এর মান কি থার্টি ডিগ্রি। খ অংশে প্রমাণ করতে বলা হয়েছে sec square A plus cosec square A by sec square A minus cosec square A equal n square plus m square by n square plus n square minus m square. এইখানে আমাদের এম এর মান কখনো এন এর সমান হবে না, সেরকম একটা কন্ডিশন দেওয়া আছে। তো গ অংশে বলা হয়েছে এম সমান এন সমান ওয়ান হলে বি এর মান নির্ণয় করো। তো আমরা এক নজর প্রশ্নটা দেখে নিলাম। তো এখন আমরা মূল অঙ্কে চলে যাব। তো প্রথমে আমরা ক নম্বর প্রশ্নটার সমাধান করতে যাচ্ছি। তো ক নম্বর প্রশ্নটা আমরা দেখে নিচ্ছি। ক নম্বর প্রশ্নে আমাদেরকে sine two theta equal to sine theta into cos theta সমান করতে বলা হয়েছে, এটা দেখাতে বলা হয়েছে। তো এখানে থিটা এর মান হিসেবে আমাদের থার্টি ডিগ্রি দেওয়া আছে। তো আমরা শুরু করতেছি। তো এখানে মান দেওয়া আছে আমাদের, সেটা আমরা লিখে নেব প্রথমে।
দেওয়া আছে কি থিটা ইকুয়াল থার্টি ডিগ্রি। তো এই মান দিয়ে আমাদের এই দুইটা সমান করতে হবে। তো প্রথমে আমরা লেফট হ্যান্ড সাইড করে নেব। লেফট হ্যান্ড সাইডে আমাদের আছে সাইন টু থিটা। তো এখন খেয়াল করো ইকুয়াল সাইন আমাদের ঠিক থাকলো, টু আমাদের ঠিক থাকবে, ইন্টু থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি, অর্থাৎ থিটার মান আমরা থার্টি ডিগ্রি বসিয়ে দিলাম। এখন সাইন টু দ্বারা থার্টি ডিগ্রি গুণ করলে হচ্ছে আমাদের সিক্সটি ডিগ্রি। তো সাইন সিক্সটি ডিগ্রি এর মান হচ্ছে কত? Root three by two, root three by two. তো লেফট হ্যান্ড সাইডে অর্থাৎ সাইন টু থিটা এর মান হচ্ছে আমাদের রুট থ্রি বাই টু। তো এখন আমরা রাইট হ্যান্ড সাইড করে নিচ্ছি। রাইট হ্যান্ড সাইডের মধ্যে আছে two sine theta into cos theta equal, এইখানে খেয়াল করো টু আমাদের ঠিক থাকলো। তো খেয়াল করো টু থাকলো আমাদের সাইন থিটার মান বসিয়ে দিচ্ছি আমরা, থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি ইন্টু কস ঠিক থাকলো আমাদের, তো থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি। তো এখন টু এর জায়গায় টু থাকলো ইন্টু সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে হাফ, অর্থাৎ ওয়ান বাই টু। এখন কস থার্টি ডিগ্রি মান হচ্ছে root three by two. Okay, two two কাটা যাচ্ছে, তো ওয়ান দ্বারা এটাই গুণ করলে হচ্ছে রুট থ্রি বাই টু। তখন সুতরাং সুতরাং left hand side equal right hand side should. তো শিক্ষার্থীরা এখন আমরা খ নম্বর সমস্যাটা দেখে নিচ্ছি। তোমাদের খ নম্বর সমস্যা প্রমাণ করতে বলা হয়েছে। তো এই মানটা নির্ণয় করার জন্য আমাদের উদ্দীপকের মানটা প্রয়োজন। তো আমরা প্রথমে উদ্দীপকের মানটা দেখে নিচ্ছি।
তো উদ্দীপকে আমাদের দেওয়া ছিল M sine A equal N cos A, তো এটা সমান আমাদের এটা প্রমাণ করতে হবে। তো প্রথমরা দেওয়া আছে লিখে নিব, দেওয়া আছে কি M sine A equal N cos A। তো খেয়াল করো এখানে এম কিন্তু সাইনের সাথে গুণ আকারে ছিল, তো এটা এই পাশে আসলে ভাগ আকারে আসবে, আর কস এই পাশে এন এর সাথে গুণ আকারে ছিল, এটা ওই পাশে গেলে ভাগ হয়ে আসবে। তোমরা কি লিখবো এখন, এম কিন্তু এই পাশে চলে আসলো, তো কি থাকছে এই জায়গায় সাইনে থাকলো, আর কস এই পাশে চলে যাবে নিচে ভাগ হয়ে এখানে যাবে কস এ ইকুয়াল। তো কস এ যাওয়ার পর এই পাশে থাকছে কি এন, আর আর এখানে আসতেছে কি এম। এখন প্রথমে আমরা সূত্র প্রয়োগ করি। তখন আমরা প্রথমে সাইনের সূত্র প্রয়োগ করবো। সাইনের সূত্র হচ্ছে ওয়ান বাই কোসেক এ, কসের সূত্র হচ্ছে one by sec A equal এখানে যা ছিল তাই এন বাই এম। এখন উপরের ভগ্নাংশ ঠিক থাকবে ওয়ান বাই, তো খেয়াল করো এই ভগ্নাংশের উপর আরেকটা ভগ্নাংশ, তো এরকম যদি ভাগের ক্ষেত্রে ভগ্নাংশ থাকে তো প্রথম ভগ্নাংশ অর্থাৎ one one by cosec cosec A cosec one by cosec A, তারপর ভাগের পরিবর্তে গুণ হয়ে এই সংখ্যাটা আমাদের উল্টে যাবে, তো সেক এ বাই ওয়ান সমান হচ্ছে, তো এখানে যা ছিল তাই থাকবে এন বাই এম। তো এখন আমরা গুণ করে দেব, তো সেক দ্বারা গুণ করলে কি হচ্ছে এই জায়গায় সেক এ বাই এখানে হচ্ছে কোসেক এ ইকুয়াল যা ছিল তাই এন বাই এম। তো এখন আমরা বর্গ করে নেব প্রথমে। তো এইখানে যদি আমরা বর্গ করি sec A by cosec A, বর্গ করবো আমরা একটাই কারণে, আমাদের যেহেতু বর্গ সহ মান নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা পাশেই করলাম, বর্গ করে নিলাম। দেন এইখানে থাকলো কি, বর্গ করলে সেক কে স্কোয়ার করলে হচ্ছে sec square A, cosec K square করলে কোসেক স্কোয়ার এ ইকুয়াল এখানে হচ্ছে এন স্কোয়ার বাই। তো এখন দেখো আমরা যোজন বিয়োজন করে নেব। তো এই যোজন বিয়োজন লব প্লাস হর বাই লব মাইনাস, তো এই পাশে যোজন বিয়োজন হচ্ছে কত, N square plus M square by N square minus M square. তো এই মানটি কিন্তু আমাদের দেখাতে বলা হয়েছিল sec square plus cosec square by sec square minus cosec square A. তো এটাই কিন্তু আমাদের শুট। আশা করি আমরা এটা বুঝতে পারছি। এখন গ নম্বর প্রশ্নটি দেখে নিচ্ছি। তো গ নম্বর প্রশ্নে আমাদের অঙ্কটি করতে উদ্দীপকের মানটি প্রয়োজন হবে। তো উদ্দীপকের মানটা আমরা দেখে নিচ্ছি। তো এখানে দেওয়া ছিল আমাদের M sine A equal N cos A, তারপর আছে আমাদের cosec into A minus B equal হচ্ছে টু। ওকে, এখন এম সমান দেওয়া আছে ওয়ান, এন সমান দেওয়া আছে ওয়ান। তো এখানে এখানে M sine A by N cos A দেওয়া ছিল, তো এই ক্ষেত্রে আমরা পক্ষান্তর করব, লিখব কি sine A by cos A equal N by M. তো সাইন বাই কস এর সূত্র হচ্ছে কি টেন এ ইকুয়াল, এইখানে হচ্ছে এন এর মান ওয়ান, এম এর মান ওয়ান, অর্থাৎ এটুকু মান হচ্ছে আমাদের ওয়ান। তো টেন কত ডিগ্রি মান one, tan forty five degree মান ওয়ান। দুই পাশে আমাদের টেন টেন চলে যায়, সুতরাং এ সমান পেলাম আমরা কত ফোরটি ফাইভ ডিগ্রি, অর্থাৎ এ এর মান হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। আবার আবার কোসেক এ মাইনাস বি সমান হচ্ছে টু, বা কোসেক এ মাইনাস বি সমান কোসেক কত ডিগ্রি মান টু হচ্ছে কোসেক থার্টি ডিগ্রি মান, বা দুই পাশে কোসেক কোসেক চলে যায় থাকে এ মাইনাস বি সমান থার্টি ডিগ্রি। তো এ এর মান ছিল আমাদের forty five degree minus B equal thirty degree, বা মাইনাস বি ইকুয়াল হচ্ছে thirty degree minus forty five degree, বা মাইনাস বি সমান মাইনাস ফিফটিন ডিগ্রি। দুই পাশে আমাদের মাইনাস মাইনাস চলে যায়, সুতরাং বি সমান ফিফটিন ডিগ্রি। তো এটাই কিন্তু আমাদের গ অংশের বি এর মান আনসার। তো আশা করি এ পর্যন্ত আমরা বুঝতে পারছি। আজকের পর্ব আমরা এ পর্যন্তই শেষ করব।